আজ আমরা জানব কুম্ভ রাশির ২০২৬-এর সংক্ষিপ্ত বাৎসরিক রাশিফল। বিস্তারিত জানতে মূল ভিডিওটি দেখুন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। কর্মজীবন, প্রেম, অর্থ আর স্বাস্থ্য কোন দিক কেমন যাবে চলুন দেখা যাক। এই বছরে কর্মজীবন থাকবে স্থিতিশীল কিন্তু চ্যালেঞ্জিং। রাহু লগ্নে থেকে মনোযোগ নষ্ট করতে পারে, তবে মে মাস পর্যন্ত সময়ে পদোন্নতি বা নতুন সুযোগ আসতে পারে। জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়ে অফিসে গুপ্ত শত্রু কাজে বাধা আনতে পারে। ব্যবসায়িক দিক থেকে ২০২৬ গড়মানের হবে। রাহু ও কেতুর প্রভাব থাকবে, তাই ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। অর্থের দিক থেকে বছরটা মিশ্র। বৃহস্পতি লাভ এনে দেবে, কিন্তু শনির কারণে সঞ্চয় করা কঠিন হবে। অপ্রয়োজনীয় খরচে সংযম রাখুন এবং ঋণ নেওয়া এড়িয়ে চলুন। প্রেম জীবনে ২০২৬-এর প্রথমার্ধে মিষ্টি অনুভূতি থাকবে। সিঙ্গেলদের নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা প্রবল, তবে প্রেমিক বা প্রেমিকার প্রতি সন্দেহ দেখা দিতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে ২০২৬-এর প্রথমার্ধ বিশেষ শুভ, তবে জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়টা একটু দুর্বল। শিক্ষার ক্ষেত্রে ২০২৬-এর প্রথমার্ধে শিক্ষার্থীরা মনোযোগী ও সাফল্যবান হবে, তবে জুনের পর রাহু পড়াশোনায় অমনোযোগী করে তুলতে পারে। স্বাস্থ্যের দিকে সতর্ক থাকবেন। রাহু ও শনির প্রভাবে মানসিক চাপ বা হজম সমস্যা হতে পারে। প্রতিদিন প্রাণায়াম আর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এই রকম আরও জ্যোতিষ বিষয়ে জানতে সাবস্ক্রাইব করুন দিব্যজ্যোতিষ চ্যানেল।